কুমিল্লা লাকসাম উপজেলার গোবিন্দপুর ইউনিয়নের গাজীরপাড় গ্রামে বন্যার্তদের মাঝে ত্রাণ সামগ্রী বিতরণ করেছেন আমার কুমিল্লা স্বেচ্ছাসেবী সংগঠন। শুক্রবার বন্যার্তদের মাঝে ত্রাণ সামগ্রী বিতরণ করেন আমার কুমিল্লা স্বেচ্ছাসেবী সংগঠনের সভাপতি গোলাম সামদানি সুমন। এ সময় উপস্থিত ছিলেন আমার কুমিল্লা স্বেচ্ছাসেবী সংগঠনের সাধারণ সম্পাদক সাইরাজ হোসেন ইউষা, সাংগঠনিক সম্পাদক সামির মাহমুদ শয়ন, দপ্তর সম্পাদক ফাইজুল আলম ফায়েজ এবং কোষাধ্যক্ষ জায়ের মাহমুদ আসফি। উক্ত ত্রাণ সামগ্রী বিতরণে সার্বিক সহযোগিতায় ছিলেন চকবাজার মার্চেন্ট অ্যাসোসিয়েশন এবং হিউম্যান ব্লাড ডোনার্স ক্লাবের সভাপতি ফয়সাল আহমেদ। চকবাজার মার্চেন্ট অ্যাসোসিয়েশনের আলী আশরাফ সওদাগর সবাইকে ধন্যবাদ জানান।
আমরা বহুত কষ্টে, আমরা মাটির মাঝে থাকি, মাটির মাঝখানে আমগো থলকুল নাই, খানা লনি খুব কষ্ট হইতেছি। এই যে গদ্দুয়া নষ্ট হয়েছে, কিভাবে দিমো? আঙ্গো কোনো বাইরের কোনো জায়গা জমিনে নাই বেলে খাইতে পারমো, চাকরি করে হুতেরা হুতেরা খুব কষ্টে চলে।
খুব অসুবিধায় দিন যাপন করতেছি। আমাদের এলাকাটা নিম্ন এলাকা, এই জন্য আমরা পানিবন্দী হয়ে গেছি। অনেক মানুষ খুব কষ্টে আছি। আমাদের জন্য অনেক কিছু আসার দরকার, কিন্তু আসে নাই। আমরা রীতিমতো এগুলো পাইনি। যাক, আপনার মাধ্যমে আমরা আশা করি যদি আপনি সঠিকভাবে আমাদের এই ফটোগুলা তুলে নেন বা আমাদের এলাকার লোকগুলোর অবস্থান জানি নেন, তাহলে আমরা ইনশাল্লাহ কিছু পাওয়ার মতো আশা করি।
সম্মানিত কুমিল্লাবাসী, আমরা আমার কুমিল্লার স্বেচ্ছাসেবী সংগঠনের কিছু তরুণ, আপনারা দেখতেই পাচ্ছেন। কুমিল্লার এই বন্যাময়ী ক্রান্তির লগ্নে আমরা অবশ্যই কুমিল্লার, যেহেতু কুমিল্লার সন্তান আমরা কুমিল্লাকে অবশ্যই ভালোবাসি। কুমিল্লাকে ভালোবাসি বলেই আমরা আজকে 11তম দিনের মতো আমরা এখানে এই পানির মধ্যে আসছি। ভাগ্যের কি নির্মম পরিহাস, এই ঘরটা আছে 4 মাস, আমরা আছি এখানে। এই যে দেখতে পাচ্ছেন পিছন থেকে ওনারা উপরে উঠে, পরে সাংবাদিক ভাই বলবেন। আমরা দেশবাসীর কাছে বলবো, যারা যারা এখনো উপহার সামগ্রী নিয়ে আসছেন অবশ্যই এইসব এলাকাতে আসেন, এখানকার মানুষের খাবারের খুবই প্রয়োজন। আমরা যা নিয়ে আসছি একেবারেই অপ্রতুল, অপ্রতুল মানে অপ্রতুল। পানি, খাবার পানি, বিশুদ্ধ খাবার পানি, কিছু ওষুধ, কিছু খাবার, শুকনা খাবার না, চাল ডাল তেল যাই পারেন নিয়ে আসেন। সবাই এই মানুষগুলোর প্রতি একটু সহযোগিতা করেন, সহযোগিতার হাত বাড়ান। আমরা আজকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের চকবাজার মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সকল কমিটির সকল সদস্যদেরকে যারা আমাদেরকে আর্থিকভাবে সহযোগিতা করছে। পাশাপাশি ধন্যবাদ জানাচ্ছি চকবাজার মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সম্মানিত সভাপতি জনাব আলী আশরাফ সদাগর, পাশাপাশি আমাদের সংগঠনের যে সকল নেতৃবৃন্দ আছেন সকলের উদ্যোগতেই, এবং আমার কুমিল্লার যে সকল স্বেচ্ছাসেবী ভাইরা আছেন আপনারা দেখতে পাচ্ছেন তারা বয়সে একেবারেই তরুণ, তাদের পরিশ্রমের দরুনই কিন্তু আজকে আমরা এখানে আসা। সবাই পানির মধ্যে, পানি হাঁটু হাঁটু সমান, কোমর সমান, আমরা কিন্তু কোমর সমান পানি তো নেমে দেওয়া লাগছে। আসলে মানুষের দুর্ভোগ বলতে যে জিনিসটা তারা কখনো এত পানি দেখে নাই। তো আমি বলবো সবাই একটু চেষ্টা করেন, আমরা যারা কুমিল্লাকে ভালোবাসি অবশ্যই কুমিল্লা মানুষের এই সময় কুমিল্লা মানুষের পাশে দাঁড়াই। বিত্তবানদের আহ্বান করব যে এই বানবাসী পানি মানুষের জন্য একটু সহযোগিতার হাত বাড়ান।
যে গ্রামে আসছি এই গ্রামের নাম হচ্ছে লাকসাম গাজীরপাড় পূর্বপাড়া। এখানের অবস্থাটা আসলে এতই বেশি খারাপ, এতই বেশি খারাপ যে আসলে এখানে ভাষায় প্রকাশ করার মতো না। গতকালকে আমরা আসছিলাম, পাশাপাশি আজকেও আসছি। আমরা এখন যে বাড়িতে স্টে করতেছি এই বাড়ির দূরত্ব মেইন রোড থেকে কম করে হলো 7 থেকে 8 কিলোর মতো হবে। এত ভিতরে মানুষ তো আসা সম্ভবই না, আর কেউ এখানে ইচ্ছা থাকলেও কেউ আসবে না। আপনারা যারা আছেন আপনাদের কাছে বিনীত অনুরোধ যে বন্যায় কবলিত হয়েছে অলমোস্ট 14-15 দিন প্লাস হয়ে গেছে। এই সময়ে ওনারা আসলে আহামরি কোনো ত্রাণ পায় নাই। এখানে এতটাই ভিতরে, এতটাই ভিতরে যে এখানে মানুষ সহজে আসতে চায় না বা আসে না। আপনারা যারা আমাদেরকে দেখতেছেন বা আমাদেরকে শুনতেছেন, আপনাদের কাছে বিনীত অনুরোধ থাকবে আপনারা আপনাদের বন্ধুবান্ধবকেও একটু হেল্প করুন, তথ্য দেন যে এই জায়গার মধ্যে এই মানুষগুলো আটকে আছে। যদি সঠিক লোকেশন জানতে চান তাহলে আমরা লোকেশনটা আপনাকে দিচ্ছি, আবার দিতেও পারবো। লোকেশনটা একদম ক্লিয়ারলি বললে লাকসাম মনোহরগঞ্জ রোড থেকে মনোহরগঞ্জ থেকে 5-6 কিলো হবে। আর গ্রামের নাম হচ্ছে গাজীরপাড় উত্তরপাড়া, গোবিন্দপুর ইউনিয়নে পড়ছে। আর এখানে আরেকটা সহজ বিষয় হচ্ছে যে গ্রামের মানুষগুলো আসলে এতটাই হেল্পফুল, আপনি এখানে নৌকা ছাড়া চলতে পারবেন না তো ওনারা আপনাকে নৌকা দিবে। হ্যাঁ, তো গ্রামের মানুষগুলোকে নিয়ে ওনাদের সাথে যাচাই বাছাই করে আপনি এখানে এসে ওনাদেরকে কিছু উপহার সামগ্রী দিতে পারবেন। হ্যাঁ, তো আপনাদেরকে আসলে ধন্যবাদ জানাচ্ছি যারা আমাদেরকে নিয়মিত দেখেন বা ফলো করেন। হ্যাঁ, আপনাদের কাছে আরেকটু অনুরোধ থাকবে যে আপনারা এই সমস্ত গ্রামগুলোতে একটু আসেন, হ্যাঁ, ওনাদেরকে একটু সাহায্য সহযোগিতা করার চেষ্টা করেন।